আদেশ, জয় মা কামাখ্যা। আজকে আলোচ্য বিষয় অবিবাহিত মেয়েদের কিছুদিন পরে বিবাহিত হয়ে যাওয়ার পরে বিধবা কেন হয় তা নিয়ে আলোচনা আজকে।
তো এটা কি আমি বলবো? এটা তোমাদের astrologer লাইনে পড়ছে, বলবো?
বলো।
ঠিক আছে। অবিবাহিত কন্যার মানে যদি এক নম্বর আমি বলছি, যদি কোনো কুমারী কন্যার জন্মলগ্নে মানে সপ্তম থাকে, সপ্তম ঘরে মঙ্গল বা চন্দ্র থাকে, তবে কিন্তু সেই কন্যা বিধবা হয়ে থাকে। দু নম্বর আমি বলছি, যদি কোনো কুমারী কন্যার সপ্তমে রবি থাকে, তাহলে সেই কন্যা স্বামী পরিত্যক্তা হয়ে জীবন কাটায়। তিন নম্বর আরেকটা বলছি, যদি কোনো কুমারী কন্যার সপ্তমে শনি থাকে এবং পাপ গ্রহ হয়, তবে সেই কন্যা কুমারীর অবস্থাতেই মানে পরপুরুষ গামী হয়ে থাকে, ঠিক আছে, গামিনী হয়ে থাকে। বোঝা গেল? আরেকবার বলবো, যদি কোনো কুমারী কন্যার জন্মলগ্নে সপ্তম ঘরে মঙ্গল বা চন্দ্র থাকে, তবে সেই কন্যা বিধবা হয়ে থাকে, ঠিক আছে, বিধবা হয়ে থাকে, সে নতুন বিয়ে হোক বা পুরনো বিয়ে হোক, একদম,
হ্যাঁ, সপ্তম, হ্যাঁ থাকে। পুরনো বিবাহ মানে সপ্তম ঘরে,
হ্যাঁ একদম সপ্তম ঘরে যদি মঙ্গল বা চন্দ্র থাকে তবেই সেই মেয়ে কিন্তু বিধবা হয়ে থাকে।
এগুলো বেশিরভাগ astrologer দের দিকে।
নতুন এগুলো আমাদের লাইনে, astrologer লাইনেই পড়ছে, ঠিক আছে, তোমাদের লাইনটা আলাদা, আমাদের লাইনটা আলাদা। আবার আরেকটা দু নম্বরটা বলছি তোমাকে, যদি কোনো কুমারী কন্যার সপ্তমে রবি থাকে, তাহলে কিন্তু সেই মানে তোমার সেই কন্যা বা স্বামী পরিত্যক্ত হয়ে জীবন কাটায়, ঠিক আছে। তিন নম্বরটাও বলছি তোমাকে, যদি কোনো কুমারী কন্যার সপ্তমে রবি থাকে, এই সরি সপ্তমে শনি থাকে থেকে এবং পাপ গ্রহ, হ্যাঁ হ্যাঁ পাপ গ্রহ, তবেই সেই কুমারী কিন্তু কুমারী অবস্থাতেই পরপুরুষ গামিনী হয়ে থাকে, মানে একদম কুমারী অবস্থাতেই।
হুম, পাপ গ্রহ লেগে থাকে, গামী হয়, পরপুরুষগামী কুমারী অবস্থাতে।
একটু ভেঙে বলবে এটা আমাকে? বল।
পরপুরুষগামী শব্দ অর্থ যদি কুমারী অবস্থায় শনি গ্রহ থাকা সত্ত্বেও পাপ গ্রহ লেগে থাকে তার শরীরের মধ্যে, পরপুরুষগামী মানে পরপুরুষের সঙ্গে সম্পর্ক থাকে তার।
হুম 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 হুম। তুমি বুঝবে এইসবগুলো ভালো।
আদেশ।